আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামের ফিফথ এবং সিক্স সেমিস্টার নিয়ে হয় থার্ড ইয়ার থার্ড ইয়ারে ডিএসই একের বিষয় বাংলা শিশু কিশোর সাহিত্য বাংলা শিশু কিশোর সাহিত্যের মধ্যে আপনাদের পাঠ্য রয়েছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঠাকুরমার ঝুলি থেকে তিনটি গল্প যে তিনটি গল্প আপনাদের পাঠ্য রয়েছে তার মধ্যে দুটি গল্প আমি আগেই আমার চ্যানেলে পাঠ করেছি আপনি অবশ্যই সেই গল্প দুটি শুনে নেবেন আজকে যে গল্পটি পাঠ করছি সেটি হল সুখু আর দুঃখ দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা সুখু আর দুঃখ গল্পের থেকে পাঠ শুনুন স্কিপ না করে শুনুন তবেই আপনি সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে পারবেন শুরু করছি সুখু আর দুখু এক তাঁতি তার দুই স্ত্রী দুই তাঁতি বইয়ের দুই মেয়ে সুখু আর দুখু তাতি বড়ো স্ত্রী আর বড় মেয়ে সুখুকে বেশি বেশি আদর করে বড় স্ত্রী বড় মেয়ে ঘর সংসারের কুটাটুকু ছিঁড়িয়া দুইখানা করে না কেবল বসিয়া বসিয়া খায় দুখু আর তার মা সুতা কাটে ঘর নিকোয় দিনান্তে চারটি চারটি ভাত পায় আর সকলের গঞ্জনা শয় একদিন তাতি মরিয়া গেল অমনি তাঁতি তাতিবউ তাতির করিপাতি যা ছিল সব লুকাইয়া ফেলিয়া আপন মেয়ে নিয়া দুঃখু আর দুখুর মাকে ভিন্ন করিয়া দিল সুখুর মা আজ হাটের বড় মাছের মুড়াটা আনে কাল হাটের বড় লাউটা আনে রাধে বারে সতীন সতীনের মেয়েকে দেখাইয়া দেখাইয়া খায় দুখুর মা আর দুখুর দিনে রাত্রে সুতা কাটিয়া কোনো দিন একখানা গামছা কোনো দিন একখানা ঠেটি এই হয় তাই বেচিয়া এক বুড়ি পায় দেড় বুড়ি পায় তাই দিয়া মায়ে ঝিয়ে চারটি অন্ন পেটে দেয় একদিন সুতানাতা ইঁদুরে কাটে তুলাটুকু নেতিয়ে যায় দুখুর মা সুতা গোছা এলাইয়া দিয়া তুলা ডালা রোদে দিয়া খাড় কাপড়খানা নিয়া ঘাটে গিয়াছে দুখু তুলা আগলাইয়া বসিয়া আছে এমন সময় এক দমকা বাতাস আসিয়া দুখুর তুলাগুলা উড়াইয়া নিয়া গেল একটু তুলাও দুখু ফিরাইতে পারিল না শেষে দুখু কাঁদিয়া ফেলিল তখন বাতাস বলিল দুঃখ কাঁদিস আমার সঙ্গে আয় তোকে তুলা দেব দুখু কাঁদিতে কাঁদিতে বাতাসের পিছু পিছু গেল যাইতে যাইতে পথে এক গায়ে দুখুকে ডাকে দুখু কোথা যাচ্ছ আমার গোয়ালটা কাড়িয়া দেওয়া যাবে দুখু চোখের জল মুছিয়া গাইয়ের গোয়াল কাড়িল খড় জল দিল দিয়া আবার বাতাসের পিছু চলিল খানিক দূরে যাইতেই এক কলা গাছ বলিল দুখু কোথা যাচ্ছ আমায় বড় লতা পাতায় ঘিরি আছে এগুলিকে টেনে দিয়ে যাবে দুখু একটু থামিয়া কলা গাছের লতা পাতা ছিড়িয়া দিল আবার খানিক দূর যাইতে এক শ্যাওড়া গাছ ডাকিল দুখু কোথা যাচ্ছ আমার গুড়িটায় বড় জঞ্জাল ঝাড় দিয়া যাবে দুখু শেওরার গুড়ি ঝাড় দিল তলার পাতা কুটা কুড়াইয়া ফেলিল সব ফিটফাট করিয়া দিয়া আবার দুখু বাতাসের সঙ্গে চলিল একটু দূরেই এক ঘোড়া বলিল দুখু দুখু কোথা যাচ্ছ আমাকে চার গোছা ঘাস দেওয়া যাবে দুখু ঘোড়ার ঘাস দিল তারপর চলিতে চলিতে দুখু বাতাসের সঙ্গে কোথায় দিয়া কোথায় দিয়া এক ধবধবে বাড়িতে গিয়া উপস্থিত বাড়িতে আর কেউ নাই ফিটফাট ঘরদোর ঝকঝক আঙিনা কেবল দাওয়ার ওপরে এক বুড়ি বসিয়া সুতা কাটিতেছে সেই সুতায় চক্ষের পলকে পলকে জোড়ায় জোড়ায় শাড়ি হইতেছে বুড়ি আর কেউ না চাঁদের মা বুড়ি বাতাস বলিল দুখু বুড়ির কাছে গিয়া তুলা চাও পাবে দুখু গিয়া বুড়ির পায়ে ঢিপ করিয়া প্রণাম করিল বলিল দেখো তো আইমা বাতাস আমার সবগুলো তুলা নিয়ে আসিয়াছে মা আমায় ভোগবে আইমা আমার তুলাগুলো দিয়ে দাও চুলগুলো যেন দুধের ফেনা চাঁদের আলো সেই চুল সরাইয়া চোখ তুলিয়া চাঁদের মা বুড়ি দেখে ছোট্ট খাট্ট মেয়েটি চিনি হেন মিষ্টি মধুর বুলি বুড়ি বলিল আহা সোনার চাঁদ বেঁচে থাক ও ঘরে গামছা আছে ও ঘরে কাপড় আছে ও ঘরে তেল আছে ওই পুকুরে গিয়া দুটো ডুব দিয়া এসো এসে ও ঘরে গিয়া আগে চারটি খাও তারপরে তুলো দেব এখন ঘরে গিয়া দুখু কত কত ভালো ভালো গামছা কাপড় দেখে তা সব ঠেলিয়া ফেলিয়া যা তা ছেঁড়া নেতা গামছা কাপড় নিয়া যেমন তেমন একটু তেল মাথায় ছোঁয়াইয়া এক চিমটি খার খৈল নিয়া নাইতে গেল খার খৈলটুকু মাখিয়া জলে নামিয়া দুখু ডুব দিল ডুব দিতেই এক ডুবে দুখুর সৌন্দর্য উথলে পড়ে সে কি রূপ অত রূপ দেবকন্যারও নাই দুখু তা জানিতেও পারিল না আর এক ডুবে দুখুর গয়না গায়ে ধরে না পায়ে ধরে না সোনা ঢাকা অঙ্গনিয়া আস্তে আস্তে উঠিয়া আসিয়া দুখু খাবার ভরে গেল খাবার ভরে কত জিনিস দুখুকে জানে জন্মেও অত সব দেখে নাই এক কোণে বসিয়া দুখু চারিটি পান্তা খাইয়া আসিল চাঁদের মা বুড়ি বলিল আমার সোনার বাছা এসেছিস ওই ঘরে যা প্যাটরায় তুলা আছে নাও দুখু দুখু গিয়া দেখিল প্যাটরার ওপর প্যাটরা ছোট বড় কত রকমের দুখু এক পাশের ছোট্ট এতটুকু এক খেলনা প্যাটরা নিয়া বুড়ির কাছে দিল বুড়ি বলিল আমার মানিকধন আমার কাছে কেন এখন মার কাছে যাও এই প্যাটরায় তুলা দিয়াছি বুড়ির পায়ের ধুলা নিয়া প্যাটরা কাঁধ রূপে গয়নায় পথ ঘাট আলো করিয়া দুখু বাড়ি ফিরিল পথে ঘোড়া বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও ঘোড়া খুব তেজি এক পক্ষীরাজ বাচ্চা দিল শেওড়া গাছ বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও শেওড়া গাছ এক ঘোড়া মোহর দিল কলা গাছ বলিল দুঃখু দুখু এসো এসো আর কি দিব এই নাও কলা গাছ মস্ত এক ছড়া সোনার কলা দিল গাই বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও গাই এক কপিলা লক্ষণ বকনা দিল ঘোড়ার বাচ্চার পিঠে ঘোড়া ছড়া তুলিয়া বকনা নিয়া দুখু বাড়ি আসিল দুখু দুখু ও পোড়ার মুখী তুলা নিয়া কোথায় গেলি ডাকিয়া ডুকিয়া আনাচ কানাজ খানা জঙ্গল খুঁজিয়া মেয়ে না পাইয়া দুখুর মা অস্থির দুখুর মা ছুটিয়া আসিল ও মা মা আমার এতক্ষণ তুই কোথায় ছিলি আসিয়া দেখে ও মা এ কি অন্ধের নড়ি দুঃখিনীর মেয়ে এসব তুই কোথায় পেলি মা গিয়া দুখুকে বুকে নিল মাকে দুখুর সব কথা বলিল শুনিয়া দুখুর মা মনের আনন্দে দুখুকে নিয়া সুখুর মার কাছে গেল দিদি দিদি ও সুখু সুখু আমাদের দুঃখ ঘুচেছে চাঁদের মা বুড়ি দুঃখকে এইসব দিয়াছে সুখু কতক নাও দুখুর কতক থাক চোখ টানিয়া মুখ বাঁকাইয়া তিন ঝাকনা ভিড়কট্টি সুখুর মা বলিল বালাই পরের করির ভাগবাটরি তার কপালে খ্যাংরা মারি তেমন পদ্মারই সুখুর মা করে না ছাই নাতা আগর বাগর তোড়াই নি আধুইয়া খা মনে মনে সুখুর মা বীর বীর কপালে আগুন কেন আমার সুখু কি জলে ভাসা মেয়ে দরদ দেখে মরে যায় কপালে থাকে তো সুখু আমার কালই আপনি ইন্দ্রের ঐশ্বর্য লুটে আনবে মুখ খাইয়া দুখু দুখুর মা ফিরিয়া আসিল রাত্রে পেটরা খুলিতেই দুখুর রাজপুত্র বর বাহির হইল রাজপুত্র বর ঘোড়ায় চড়িয়া বেড়ায় কপিলার দুধে আচায় দুখু দুখুর মার ঘর কুড়ে আলো হইয়া গেল রা নাই শব্দ নাই সুখুর মা সামনের দুয়ারে আছে পরদিন শুখুর মা পিছন দুয়ারে তুলা রোদে দিয়া পিস পিস ফিস ফিস শুখুকে বসাইয়া খাড় কাপড়ে পুটুলি বাঁধিয়া ঘাটে গেল কতক্ষণ পর বাতাস আসিয়া সুখুর তুলা উড়াইয়া নেয় কুটি কুটি শুখু বাতাসের পিছু পিছু ছুটিল সেই গায়ে ডাকিল সুখু কোথায় যাচ্ছ শুনে যাও সুখু ফিরিয়াও দেখিল না কলা গাছ শেওড়া গাছ ঘোড়া সকলেই ডাকিল দুখু কাহারও কথা কানে তুলিল না সুখু আরও রাগিয়া গিয়া গালি পারে ওহ আমি যাব চাঁদের মা বুড়ির বাড়ি তোমাদের কথা শুনতে বসি বাতাসের সাথে সাথে সুখু চাঁদের মা বুড়ির বাড়ি গেল গিয়াই ও বুড়ি বুড়ি বসে বসে কি করছিস আমায় আগে সব জিনিস দিয়ে নে তারপর সুতো কাটিস হুঁ পুনর্মুখী দুখু তাকেই আবার এত সব দিয়েছেন বলিয়া সুখু বুড়ির চরকা মরকা টানিয়া ভাঙে আর কি চাঁদের মা বুড়ি অবাক রাখ রাখ ও মা এতটুকু মেয়ে তার কাট কাট কথা উরুণচণ্ডে কাণ্ড বুড়ি চুপ করিয়া রহিল তারপর বলিল আচ্ছা নিয়ে খেয়ে নে তারপর সব পাবি বলতে না সুখু দূরদার করিয়া এ ঘর থেকে সববার ভালো গামছাখানা ও ঘর থেকে সব্বার ভালো শাড়িখানা সুবাস তেলের হাড়ি চন্দনের বাটি যত কিছু নিয়া ঘাটে গেল সাতবার করিয়া তেল মাখে সাতবার করিয়া মাথা ঘষে ফিরিয়া ফিরিয়া চায় সাতবার করিয়া আরশি ধরিয়া মুখ দেখে তবু সুখুর মনের মতো হয় না তিন প্রহর ধরিয়া এই রকম করিয়া শেষে সুখু জলে নামিল এক ডুবে সৌন্দর্য এক ডুবে গহনা আহ আর সুখুকে পায় কে সুখু এদিকে চায় সুখু ওদিকে চায় যত যত ডুব দিব না জানি আরও কি পাবো আই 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 তিন ডুব দিয়া উঠিয়া সুখু দেখে গা ভরা আচিল ঘা পাছড়া এই নক সোনের গোছা চুল কত কদর্য সুখুর কপালে ও মা মা গো কী হল গো কাঁদিতে কাঁদিতে সুখু বুড়ির কাছে গেল দেখিয়া বুড়ি বলিল আহা আহা ছাই কপালি তিন ডুব দিয়েছিলি বুঝি যা কাঁদিস নে যা বেলা বয়ে গেছে খেয়ে দে বুড়িকে গালি পারিতে পারিতে সুখু, খাবার ঘরে গিয়া পায়েস পিঠা ভালো ভালো সব খাবার খাবলে খাবলে খাইয়া ছড়াইয়া হাত মুখ ধুইয়া আসিল আচ্ছা বুড়ি মার কাছে আগে যাই দে তুই প্যাটরা দিবি কিনা দে বুড়ি প্যাটরার ঘর দেখাইয়া দিল যত বড় পারিল এই মস্ত এক প্যাটরা মাথায় করিয়া সুখু বীর বীর করিয়া বুড়ির চোদ্দ বুড়ির মুন্ডু খাইতে খাইতে রূপে দিক চমকাইয়া বাড়ি চলিল সুখুর রূপ দেখিয়া শিয়াল পালায় পথের মানুষ মূর্ছা যায় পথে ঘোড়া এক লাথি মারিল সুখু করে আই আই শ্যাওড়া গাছের এক ডাল মটাশ করিয়া ভাঙিয়া পড়িল সুখু করে মলাম মলাম কলাগাছের এক কাদি কলা ছিঁড়িয়া পিঠে পড়িল সুখু বলে গেলাম গেলাম শিং বাঁকা করিয়া গাই তাড়া করিল ছুটিতে ছুটিতে হাঁপাইয়া আসিয়া সুখু বাড়িতে উঠিল দুয়ারে আলপনা দিয়া ঘট পল্লব নিয়া জোড়া পিড়ি সাজাইয়া সুখুর মা বসিয়াছিল বারে বারে পথ চায় সুখুকে দেখিয়া সুখুর মা ও মা মা ও মা গো কি হবে গো কোথায় যাব গো চোখের তারা কপালে আছার খাইয়া পড়িয়া সুখুর মা মূর্ছা গেল উঠিয়া সুখুর মা বলে হোক হোক অভাগে প্যাটরা নিয়ে ঘরে তোল দেখ আগে বর এলে বা সব ভালো হইবে দুইজনে প্যাটরা নিয়া ঘরে তুলিল রাত্রে প্যাট্রা খুলিয়া সুখুর বর বাহির হইল সুখু বলে মা পা কেন কনকন মা বলিল মলপর সুখু মা গা কেন ছন মা মা গয়না পর তারপর সুখুর হাত কটকট গলা ঘর ঘর মাথা কচকচ কত করিল সুখু হার পড়িল নথ নোলক সিঁথি পরিয়া টরিয়া সুখু চুপ করিল মনের আনন্দে সুখুর মা ঘুমাইতে গেল পরদিন সুখু আর দোর খোলে না কেন লো কত বেলা উঠবি না না নাওয়ার খাওয়ার বেলা হইল সুখু ওঠে না সুখুর মা গিয়া কবাট খুলিল ও মা রে মা সুখু নাই সুখুর চিহ্ন নাই ঘরের মেজেতে হারগোর অজগরের খোলস অজগরে সুখুকে খাইয়া গিয়াছে চেলাকাট মাথায় মারিয়া সুখুরমা মা মরিয়া গেল চ্যানেলের আন্ডার ডিগ্রি প্রোগ্রামে যে প্লে রয়েছে সেখান থেকে আপনি আন্ডার ডিগ্রি প্রোগ্রামের বিভিন্ন ভিডিও এবং ঠাকুরমা ঝুলির অপর গল্প দুটির পাঠ পেয়ে যাবেন কিরণমালা এবং সাতভাই চম্পা এই গল্প দুটির ভিডিওর লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকল অবশ্যই দেখে নিন এবং গল্প দুটি শুনে নিন গল্পপাঠ ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ